এই তরকারিটা এভাবে রান্না করলে যে এত মজার হয় আগে জানা ছিল না। মাগুর মাছটা রান্না করেছিলাম দেশি আলু দিয়ে, খেতে এতটাই মজার হয়েছিল যে এরপরে রান্না করলে মনে হয় আলু ছাড়া কখনো রান্নাই করব না। আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরেকটি রান্নার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Ayeshaaktar. তো আজকে আমি মাগুর মাছের ঝোল রান্না করব আলু দিয়ে। আর মাগুর মাছটা কখনো আলু দিয়ে রান্না করা হয়নি, এই প্রথম রান্না করেছি দেশি ছোট ছোট আলু দিয়ে। খেতে এতটাই মজার হয়েছিল। তো রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, এরপরে একটু আদা রসুন বাটা দিয়েছি। তো এরপরে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর রান্না করার আগে কিন্তু মাছ অথবা মাংস যেটাই হোক না কেন মশলাটা ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়, আর ঝোলের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো তারপরে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে ভেসে উঠেছে তখন আমি দিয়ে দিচ্ছি মাগুর মাছগুলো। আর মাগুর মাছগুলোর সাথে আমি আলুও দিয়ে দিয়েছি, আর দেশি ছোটো ছোটো আলু দিয়ে দিয়েছি, বেশি আলু দেইনি যেহেতু প্রথম রান্না করছিলাম তো অল্প করেই দিয়েছি। তো পরে দেখছি যে আলু দেওয়াতে টেস্টটা আরও বেশি এসেছিলো মনে হচ্ছে। তো আলু আর মাছটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাগুর মাছটা শক্ত হয়, একটু সিদ্ধ হয়ে আসুক তারপরে আমি কষিয়ে নেব মাছটা। তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি যে পানিটা শুকিয়ে এসেছে কি না। তো আরও একটু শুকাতে সময় লাগবে, তো ততক্ষণ পর্যন্ত আর একটু জাল হতে থাকুক। আর যখন একদম পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আবারও মাছটা আমি কষিয়ে নেব। তো এভাবে আমি অনবরত নেড়েচেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, আর লেগে গেলে তো ঝোলের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষানো কিন্তু হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাগুর মাছটা একটু ঢেকে দিচ্ছি এখন। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার মতো করে কোন কোন আপুরা রান্না করেন তাও কিন্তু জানাবেন। তো এরপরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরে চেক করে নিচ্ছি। তো ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া। আর অনেকে কিন্তু মাছের মধ্যে ধনিয়া গুঁড়া খায় না, কিন্তু ধনিয়া গুঁড়াতে আমার মনে হয় যে টেস্টটা অনেক বেড়ে যায়। তো জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এরকম ঝোল ঝোল রাখছি। তো আমি এখন একটা বাটিতে বেড়ে নিচ্ছি। তো ঝোল ঝোল কিন্তু রেখেছি, আর এরকম ঝোল ঝোল খেতে কিন্তু অনেক মজার হয়েছিল মাশাআল্লাহ। কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এতক্ষণ যারা আমার রান্নার ভিডিওটা পুরো দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।